আল্লাহ পাক বলেন ইননামা ইআমুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ আল্লাহ পাক বলেন ইননামা ইআমুরু মাসাজিদাল্লাহ মসজিদ গুলো তারাই করবে মান আমানা এক নাম্বার শর্ত থাকতে হবে تاکہ ईमानदार হতে হবে কি হতে হবে ईमानदार হতে হবে মানে আল্লাহর প্রতি তার iman আনতে হবে মসজিদের সভাপতি সেক্রেটারি কেশিয়ার আপনি যাই বানান না কোনো বানান সমস্যা নাই যেহেতু মসজিদে ঘরটা হলো আল্লাহ সেই জন্য আল্লাহ পাক নিযুক্ত করে দিচ্ছেন এই গুণগুলো যদি বান্দার ভিতরে থাকে তবে সেই বান্দাকে তোমরা মসজিদের সভাপতি বানাও বানাও কেশিয়ার বানাও কি গুণ থাকতে হবে প্রথম নাম্বার গুণটা হলো মান্না মানাবিল্লাহ আল্লাহর উপরে তার ঈমান থাকতে হবে ঠিক কিনা সাতক্ষীরাতে আজ থেকে দুই তিন বছর আগে আমি প্রোগ্রামে গিয়েছিলাম ওই জায়গায় মসজিদের প্রোগ্রামে যাবার পর মসজিদের সভাপতির নাম দেখে আমার কপালের চোখ উঠে গেল দেখি শ্রী শ্রী গোপেন মসজিদের সভাপতি আমার ভাইরা গত এক বছর আগের ঘটনা সাতক্ষীরার ভিতরে সম্ভবত সার্চে একজন এমপি কিন্তু সব সময় গাজা খায় মদ খায় নারীদের নিয়ে তার সব সময় চলে সময়টা অতিবাহিত হয় ওই মানুষটা ওই লোকটা সে চেয়েছিল কেন্দ্রীয় মসজিদের সে সভাপতি হবে কিন্তু এলাকার মানুষেরা মানে নাই এই জন্য দুই চারজন লোককে এলাকার মানুষকে সাধারণ জনগণকে তার ভাই মেরে ফেলছে সাধারণ জনগণ আবার এমপির ভাইরে মেরে ফেলছে আমার ভাইরা আমার বন্ধুদান আমার কথা হলো তুমি মসজিদের সারা জীবনে একটা বা শোনা কিন্তু মসজিদের সভাপতির দায়িত্ব কবরস্থানের সভাপতির দায়িত্ব তোমার নেওয়ার দরকার কি আসল ওটা কথা নয় আর আসল কথা হলো যেহেতু মুসলমানেরা মসজিদটাকে ভালোবাসে কবরস্থানটাকে মানুষ ভালোবাসে সেই জন্য তারা মসজিদের এই দায়িত্বগুলো নিয়ে তাদের তাদের জনপ্রিয়তা মানে তাদের এই চাহিদাগুলো তারা পূরণ করার জন্য মানুষের আবেগ নিয়ে খেলতে চায় ঠিক কিনা আমার ভাইরা আমার বন্ধুগণ কিন্তু বাংলার মুসলমানেরা কত কখনো এটা মেনে দিবে না কারণ ধর্মপ্রাণ মুসলমানের এখন মনে ইসলামকে বিশ্বাস করে আর কিয়ামত পর্যন্তই করবে ঠিক কিনা আমার ভাইরা আমার বন্ধুগণ এই ইমানের বিষয় নিয়ে যদি আমি কথা বলতে যাই ইমান কেমন ভাবে সাবাই কেরামি এনেছিলেন আল্লাহর উপরে কেমন ভাবে তারা ইমান এনেছিলেন আমরা তো তাদের দেখেই শিখবো সাবাই কেরামেরা ইমান আনার পর রক্ত তাদের ঝরেছে কিন্তু তারা কখনো ইমানটা ছেড়ে দেয় নাই আমার ভাইয়ের আমার বন্ধুগণ একজন সাবির জীবনী আমি সেই দিন পড়লাম আল্লাহর নবী সাইয়েদুল কাওনাইন রাহমাতান লিল আলামিন তিনি যখন বদরের প্রান্তে যখন মুসলমানদের বিজয় ঘটে গেল কষ্ট হচ্ছে নাকি আপনাদের বদরের প্রান্তে যখন মুসলমানদের বিজয় হয়ে যায় আসেম এমনি সাবেত রাজি আল্লাহ আলানহুকে সেনাপতি নিযুক্ত করে আল্লাহর নবী দশজন সাবের একটা কমিটি নিযুক্ত করলেন সেই দশজন সাবিকে নিয়ে নবীজি বললেন তোমরা একটু মক্কায় চলে যাও তোমরা একটু মক্কায় গিয়ে খোঁজ খবর নিয়ে আসো মক্কার কি অবস্থা মানে আবু জেহেল আবু জেহেল যেহেতু দুনিয়া থেকে বদরের প্রান্তের শরীর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ পাকের এই পিশাস দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আবু জেহেল এই পিশাসটার আত্মীয় স্বজনেরা কি ধরনের কুচক্র করতেছে কি শয়তানি করতেছে তো শুনে আসো খোঁজ নিয়ে আসো সাহাবায়ে کرامেরা রওনা দিয়ে দিলেন রওনা দেওয়ার পর কাফেরদের একটা দল তাদেরকে ফন করতে লাগলো তারা মনে করলো এই এরা মনে হয় আমাদের উপর আক্রমণ করবে তারা তীর চালাতে লাগলো সাবাই কেরাম এরা একটা পাহাড়ের উপরে উঠে পড়লেন যখন পাহাড়ের উপর উঠে পড়লেন তখন কাফেররা ডেকে বলবনে সাবে তুমি তোমার সাঙ্গ পাঙ্গ নিয়ে ওই জায়গা থেকে নেমে আসো আসেমেবনে সাবে তারা তিয় হতে বললেন জীবন দিয়ে দিব কাফেরদের কাছে মাথা নত করবো না আত্মসমর্পণ করব না আমার ভাইরা আমার বন্ধুগণ আজকে যখন বাং প্রায় বাহান্নটা বা তেপ্পান্নটা মুসলিম কান্ট্রি সবাই একত্রিত হবার কথা ছিল ফিলিস্তিনের জন্য কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয়টা কি জানেন সবাই একত্রিত হলেও তিনটা দেশ একত্রিত হয় নাই সৌদি আরব মরক্ক আর বাহারাইন তিনটা রাষ্ট্র একত্রিত হয় নাই এমন করে খবরে নিউজ করা হলো এই তিনটা রাষ্ট্র এই একত্রিত না হওয়ার কারণটা হলো যদি তারা যদি তারা মুসলমানদের সঙ্গে একত্রিত হয় আমেরিকার সঙ্গে সম্পর্ক নষ্ট হবে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নষ্ট হবে দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার জন্য ইসরায়েলের সঙ্গে তারা বন্ধুত্ব নষ্ট করে নাই আবার আমার বন্ধুগণ নিতান্তই তারা এই দুনিয়াটাকে গ্রহণ করে নিয়েছে কিন্তু আল্লাহ পাক বলে এই দুনিয়াটা হলো নিচু খেল কিছুই নয় এই দুনিয়াটা যেমন শুরু হয়েছে কয়েকদিন পর ধ্বংস হয়ে যাবে আল্লাহর কসম এই নেতা খেতা গুলো আল্লাহর সামনে দাঁড়ায় হিসাব দিতে পারবে না ঠিক কিনা আবার ভাইয়ের আমার বন্ধুগণ নাহারে আমার তো কষ্ট এই জায়গায় ওই দেশ থেকে কত সাহাবি বের হয়েছিল যারা রক্ত দিয়েছে জীবন দিয়েছে কাফেরদের কাছে মাথা নত করে নাই আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আল যখন নামলেন না কাফের যেই কাজটা করলেন তারা তিনি নিক্ষেপ করলেন একে একে নয়জন জন সাহাবি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন একে একে সাতজন সাহাবি বিদায় হয়ে গেলেন কাফের বেইমানেরা সেই তিনজন সাহাবিকে ধরে নিয়ে গেলেন মক্কায় ধরে নিয়ে যাওয়ার পর তারা একজন সাবিকে অন্য একজন অন্য একজন সাবির থেকে আলাদা আলাদা জেলখানার ভিতরে রাখলেন আমার ভাইয়ের আমার বন্ধুগণ আমার আপনার নবুজি শিয়াবে আবি তালিবের ভিতরে তিনটা বছর জেল কেটেছেন তার মানে জেল কাটা হলো সোমনাথ সাবিরাও জেল কেটেছেন তার মধ্যে একজন সাহাবি যার নাম হলো খোবাই বেড়া দিয়ে আল্লাহ আনহু তাকে জেলের ভিতরে রাখা হলো একটা পর্যায়েকে তার খাবারটা বন্ধ করে দেয়া হলো খাবারটা বন্ধ করে দেওয়ার পর খোবাই ইব্রাহিম আল্লাহ তাআলা আনহু খাবারের জন্য তিনি পাগল পারানন কারণ তিনি জানতে নওয়াব বিল দাবাতিন ফিল আউদি ইল্লাহ আল্লাহই রিজকুহা আল্লাহ পাক বলেন ভূ বিশ্বে বিচরণশীল এমন কোন প্রাণ নাই যারা খাবারের সুব্যবস্থান্ন করেন নাই তারা খাবারের দিকে মনোনিবেশ করেন নাই তারা মনোনিবেশ করেছেন আল্লাহর গোলামির প্রতি ঠিক কিনা আবার ভাই আমার বন্ধুগণ খোবায় বেড়া দিয়া হচ্ছে আকবর এরপরে যখন তিনি লম্বা সিজদা দিতেন চোখের পানি ফেলে ফেলে নিজের জীবনের জন্য গুণার জন্য কান্না করতেন হদরতে খোবায় আল্লাহ হচ্ছে আল্লাহকে যখন খাবারটা বন্ধ করে দেওয়া হলো তিনি খাবারটা চান নাই কিন্তু আল্লাহ পাখের যেহেতু তিনি গোলামী করেছেন আল্লাহ রব্বুল আলমিন জান্নাত থেকে আঙ্গুর আপেল গুলো খোবাই বের পকেটে তুলে দিয়েছে আমার ভাইয়ের আমার বন্ধুগণ এরপর তাকে যখন কাফের বেইমানারা বুঝতে পারলো না তাকে হত্যা করা এমন করে যাবে না তখন তারা একদম পুরো পরিকল্পনা নিয়ে ফেললো তাকে হত্যা করে ফেলবে তা নামক একটা ফিল্টারের ভিতরে তাকে নিয়ে যাওয়া হলো মাঠ তৈরি করা হয়েছে ক্লিন করার পর সেই জায়গায় একটা টেজ করা হয়েছে মাঝখানে হজরতে খোবাই বেড়া দিয়ে আল্লাহ হচ্ছে আল আনহুকে নিয়ে যাবার পর যখন সেখানে থাকে চরানো হলো টেজের উপরে যখন চরানো হলো এরপর বলা হলো খোবাই ব্রেম তোমাকে এখন বিদায় করে দেওয়া হবে সর্বশেষ চিন্তা সর্বশেষ ইচ্ছা তোমার কি আছে খুবাইব রাতে আল্লাহ চাল আর হুটেকে বললেন আমাকে একটু উজুর পানি দিয়ে দাও আমি আমার শেষ মতো আমি আমার রবের সঙ্গে একটু মোলাকাত করতে চাই আমার ভাইয়ের আমার বন্ধুগণ মৃত্যুর সন্নিকটে আল্লাহর গোলাম আল্লাহকে ভুলে যায় নাই তিনি তাকে লম্বা সিজদা দিয়ে তারপরে দুনিয়া থেকে বিদায় হয়েছেন কিন্তু আজকে দুঃখ আর পরিতাপের বিষয়টা হলো মুসলমানদের কপালের মুসলমানদের মাথার ভিতরে কি বুধ ঢুকলো মসজিদে আসতে চায় না ঠিক না মসজিদে আসতে চায় না যেন মসজিদটা তার যেন শত্রু মসজিদে আসা যাবে না কিন্তু আপনি যদি আল্লাহর পেতে চান মসজিদে আসেন সিজদা দেন কিতাবের ভিতরে দেখলাম আল্লাহ পাক দেখে বলেন বান্দা যখন সিজদা দেয় সে তোমরা দেখো কার্পেটে সিজদা দেয় না কার্পেটে সিজদা দেয় না আমি আল্লাহর কুদরতি কদমে দেয় আমার ভাই আমার বন্ধুগণ হজরতে খোবাইব রাতি আল্লাহ হচ্ছে আনহু উজু করলেন এইবার তিনি নামাজ বললেন নামাজটা সংক্ষিপ্ত করলেন দুটি হাত বাঁধার পর পা বাঁধার পর আল্লাহর গোলামকে দুনিয়া থেকে বিদায়ের পূর্বে বলা হলো তোমার জায়গায় যদি মোহাম্মদ থাকতো মজা পেতাম হজরতে খোবাইব রাতি আল্লাহ হচ্ছে আল্লাহ ডেকে বললেন কাফের সম্প্রদায় তোমরা আমাকে হত্যা করেছ মেরে নিচ্ছি কিন্তু নবীজিকে নিয়ে কিছু বললে ছেড়ে দেব না মৃত্যুর এক মুহূর্তে একজন সাহাবি তিনি জানেন নির্ঘাত আমি মারা যাব কিন্তু ওই মুহূর্তেও তিনি আল্লাহরে ভুলে যায় নাই রসুলের অপমান সহ্য করতে পারেন নাই মুসলমান আর তোমার সামনে আজকে নবী কি নবী কি একজন কাফের একজন মুশিক একজন অন্য ধর্মের মানুষেরা গালি দিয়ে চলে যায় তোমার কলিজায় লাগে না ঠিক কিনা আমার ভাইরা আমার বন্ধুগণ শানে রিসালাতের ভিতরে আমি এই ঘটনাটা দেখলাম ইন্ডিয়ার ভিতরে যখন একজন একজন নাস্তিক যখন একজন অন্য ধর্মের মানুষ যখন নবীজিকে নিয়ে যখন একটা কিতাবে লিখলো বই লিখলো রং গিলা নামে কিতাবটা লিখলেন তখন একজন মসজিদের ইমাম সাহেব মসজিদে বয়ান করলেন দুঃখে কোথায় যাব নবীজিকে নিয়ে আজকে রং গিলা নামে কিতাবটা লেখা হলো বইটা লেখা হলো আল্লাহর ওই জায়গায় দুইজন গোলাম ছিলেন সেই দুইজন ভাই তারা চিন্তা করলেন রসুলের অপমান তো সহ্য করার মতো নয় ইন্ডিয়ান হাইকোর্ট তারা রায় দিয়ে ফেলেছে তার কোন সমস্যা নেই কিছুই হবে না যে লিখছে বইটা দুইজন ভাই দৌড়ায় চলে গেলেন একটা পর্যায়ে সংক্ষেপে বলছে একটা পর্যায়ে সেই নাস্তিককে তারা দুনিয়া থেকে বিদায় করে দিলেন যখন তাদের জেলের ভিতরে বন্দি করা হলো রায় হয়ে গেল তাকে বলা হলো তোমার এখন সময় আছে যদি বলো ইসলাম ধর্ম নয় আমি রাগের বসে তাকে হত্যা করেছি তাহলে তোমাকে করে দেয়া হবে সেই আল্লাহর যুবক মাফ দুই জয় তারা ডেকে বলেছি আমাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে এটা তো আনন্দের বিষয় কারণ সাদাত মৃত্যু নিয়ে সাদতি পেয়ালা পান করে আমি আমার রবের সামনে দাঁড়াবো কারণ হল গতকাল রাত্রিতে নবীজি স্বপ্ন যোগে আমাদেরকে এসেছেন আমাদের সামনে এসে নবীজি তার বুকের সঙ্গে আমাকে আলিঙ্গন করেছেন ওই মৃত্যুকে আমরা ভয় পাই না আমরা বলতে চাই আমার মারে গালি দেওয়ার সমস্যা নাই বাবারে গালি দিবার সমস্যা নাই কিন্তু টুপি নিয়া দাড়ি নিয়া রসুল নিয়া কোরআন নিয়া আল্লাহ নিয়ে যদি কথা বলো জিব্বা ধরে ছিঁড়ে ফেলবো মুসলমান সহ্য করব না ঠিক কিনা কথাটা আমি আজ প্রত্যেকটা প্রোগ্রাম গুলোতে বলতেছি সেদিন আমি গিয়েছিলাম ঢাকা মেট্রোর লে চড়েছিলাম এই যে টুপিটা দেখছেন টুপিটা কেনার জন্য গেলাম বাইতুল মোকার্রাম মসজিদের ওই গেটে যাবার সময় ও টুপি কিনলাম সন্ধ্যা হয়ে গেছে মেট্রো রেল বন্ধ হয়ে যাবে ঠিক এমন সময় আমি যখন টিকিটটা ক্রয় করলাম কার্ডটা ক্রয় করলাম খুবই সময় লেগে গেল আর পাঁচ বা দশ মিনিটের মধ্যে বন্ধ হয়ে যাবে ঠিক এমন সময় স্ক্যান করাবো করাবো কার্ডটা দেখায় আমি আবার গেলাম সেটাকে ঠিক করে দৌড়ায় দৌড়াইয়া উপরে উঠলাম দেখি না লাস্টার টেনটা মিস হয় নাই আমি সামনে গিয়ে দাঁড়ালাম আমার পূর্বে দুইজন প্রবেশ করলেন তারপরে আমি প্রবেশ করলাম প্রবেশ করার পর একজন লোক ক্লিন শেভ করা পিছনে ব্যাগ তিনি আমাকে ডেকে বলছেন বেয়াদবের মেতক মতো কেন সামনে আপনি ঢুকলেন আপনি তো আমি তো আপনার আগে এসে দাঁড়ায় আছি আমি বললাম ভাই আমি তো মেট্রো প্রথম থেকে চড়ি কখনো দেখি নাই ট্রেনে উঠতে গিয়ে মারামারি করতে হবে না না তা তো না সিরিয়াল ধরে চড়তে হয় তাও তো দেখি নাই একে অপরকে সহযোগিতা করে চলবে এটাই তো স্বাভাবিক এইবার লোকটা আমার টুপি নিয়ে গালি দিল টুপি নিয়ে গালি দিয়ে সে বলছে মাথায় টুপি রেখে এমন একটা বেদবি করলেন কেন যেই বলছে টুপি রেখে কেন তখন আমার মাথার তার সব চিরা গেছে কথা বুঝেন নাই আমি যদি ভুল করে থাকি তুই আমার থাপ্পর মার কোনো সমস্যা নাই মেনে নিব ভুল করছে আমি কিন্তু বেটা টুপি নিয়ে কেন কথা বললি আমার বাইরে এখন বলেন টুপি বলতে কি আমার এই শক্ত টুপিরে বুঝাইছে নাকি পাস রে বুঝাইছে বুঝেন কথাটা টুপি বলতে উনি কোন টুপি কি বুঝাইছে পাস করলি বুঝাইছে নাকি শক্ত টুপি বুঝাইছে বলেন তো সব টুপি বুঝে সব টুপি এখানে শক্ত নরম নাই সব টুপি কি বুঝাইছে অত মানুষের মধ্যে মানুষ ভর্তি যেহেতু লাস্টে আমি ডেকে বললাম আপনি আমাকে গালি দেন কিন্তু টুপি নিয়ে কথা বলতে পারবেন না আপনি টুপি নিয়ে কেন বললেন যখন ধরে বসলাম একটা পর্যায়ে ওর রাগের চামার রাগ বেশি কারণ আমি আমি বুঝতে পারলাম না এত এত শক্ত মানুষ রাগী কিন্তু কেন জানি আমার ভিতরে এত পাওয়ার আসলো মনে হলো ওর মতো যদি দশটা থাকতো এক লাখ ট্রেন থেকে করে দিতে পারতাম এত শক্তি ছিল আমার গায়ে আমি জানিনা এত শক্তি কোথা থেকে আসলো কিন্তু তখন বুঝতে পারলাম বাংলাদেশের মানুষগুলো আজকে ইসলামকে ভুলে যায় নাই মেট্রো রেলের সব যাত্রী আমার পক্ষে দাঁড়ালো নত করলো তার মানে ভাইরা আমার আমরা যদি এখনো যদি কম অঙ্গনের আলেমেরা আমরা যদি আলিয়া অঙ্গনের আলেমেরা সকল আলেমেরা যদি একটা প্ল্যাটফর্মে দাঁড়াই বাতিলটা মাথা নত করতে বাধ্য হবে ঠিক কিনা আমাদের প্রভু এক এক জীবন বিধান এক ওই শিবানী কোরআন তবে কেন এক হে মুসলমান এক হবান বাই তুল্লা এক মোদিদা শরীফ এক ওহুদ পাহাড় এক বদরের মাঠ এক একটা তো জীবনার তো একবার সকলের তরে আছে একই স্থান তবে কেন এক নাও হে মুসলমান ঠিক না আমরা যদি সবাই এক হয়ে যাই আমিমরা জেলের ভিতরে বন্দি থাকবে না ঠিক না আমার বাইরা আমার বন্ধুগণ খোবায়ব্র আদি আম্লাব চা আলহ দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো আল্লাহ রসাল্লাহর নবীর প্রিয় সাবে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন আমি জানি আপনার এই ঘটনার সবাই জানেন তবুও বলতেছি কারণ আছে আল্লাহ নবীর স্বামী যখন বিদায় হয়ে গেলেন নবজি মসজিদে নবীদের স্বাভাবী দাঁড়ানের বয়ান করেছি রে নবীজি দাঁড়ালেন দাঁড়িয়ে বললেন সাদা বোন আলাই কাইয়া খোবায়ে সাহাবিরা বলে ও আমাদের আমাদের খোবাইবের কি হয়েছে নবীজি বললেন আমার খোবাইবকে কাপের বেঈমানের দুনিয়া থেকে বিদায় করে দিল কিন্তু আমি নবীজির নবীজি দেখতে পেলাম আমার সাবিকে জান্নাতের হুর আর গেলমানরা তাকবীর দিয়ে আল্লাহর জান্নাতে নিয়ে যাচ্ছে আমার ভাইরা আমার বন্ধুগণ হযরত খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আহুকে যখন তারা হত্যা করলেন সেই জায়গায় একজন ইয়াং যুবক এসেছিলেন যার নাম ছিল আমের আল জুমাহ রিদিয়ल्लाহু তাআলা মু তখন তিনি মুসলমান হন নাই খুবাইরাদি আল্লাহ তাআলা হুম মিত্রাক মুহূর্তে বললেন আল্লাহুম্মা আহসিহুম আদাদা ওয়াক্তুলহুম বাদাদা একজনটাও ছাড়বা না ও আল্লাহ আমার যারা হত্যা করেছে এই মাঠের ভিতরে যারা আছে একজনরে ছাড়বা না সামিয়ামের আজ্জমাহি ইরাদি আল্লাহ হোচা আনান বাসায় ফিরে গেলেন বাসায় ফিরে চিন্তা করলেন মৃত্যুর আগ মুহূর্তে আল্লাহর গোলাম কেমন করে নামাজ আদায় করল আমার ভাইয়ের আমার বন্ধুগণ মওলানা আমির আমিরে হামজা ভাইয়ের কণ্ঠে একজন নেতার আমি মৃত্যুর ঘটনা শুনলাম সেদিন আপনারাও হয়তো অনেকে শুনেছেন আল্লাহ র ওই গোলামকে তিন ঘণ্টা পর তার টাকা পয়সার কমতি নাই বাংলাদেশে তার টাকা পয়সার কমতি নাই কত অসহায় মানুষকে বেকার মানুষের চাকরির ব্যবস্থা করে দিয়েছে সেই মানুষটাকে যখন জেলের ভিতরে বন্দি করা হলো আল্লাহর ওই গোলামকে বলা হলো আর তিনটা ঘন্টা আপনার সময় আছে আপনি প্রস্তুতি নেন তিনি বললেন ভাই আমাকে দুই ঘন্টা ঘুমাবো আমাকে একটু ঘুমানোর ব্যবস্থা করে দেন কারা ডেকে বলে জল্লার ডেকে বলে আল্লাহর ওই গোলাম রে দেখলাম তিনি দুই ঘন্টা ঠিকই ঘুমিয়ে পড়লেন এরপরে উঠলেন গোসল করলেন দু রাকাত নামাজ তিনি আদায় করলেন এরপর সুন্দর জামা পরে রওনা দিলেন কারা ডেকে বলছেন আমার মনে হলো লোকটা যেন শ্বশুরবাড়িতে বাড়িতে যাচ্ছে আমার ভাইয়ের আমার বন্ধুগণ এই ঘটনা শুনে আমার একটু অবাক লাগে নাই কারণ সাহাবিদের ইমান দীপ্ত জীবনের ভিতরে আমি পড়েছি সাহাবিদেরকে যখন দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে একটা সেকেন্ডের জন্য তারা কষ্ট পান নাই বরঞ্চ খালিদ বিন ওয়ালিদের জীবনী আমি পড়েছি সর্বশেষ খালিদ বিন ওয়ালিদ তিনি বললেন যখন তিনি বিছানায় মারা যাবে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন ও খালিদ বিন তুমি আজকে বিছানায় দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছ তোমার কোন চাওয়া পাওয়া আছে নাকি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন খলিফাতুল মুসলিমিন আমার সন্তানদের নিয়ে কোনো টেনশন আমার নাই সূরা ইয়াসিন সূরা ওয়াকিয়া সূরা রহমান শিক্ষা দিয়েছি আমার ছেলেরা যদি আমলগুলো করতে পারে আল্লাহর জিকের অভাব দিবে না এই চিন্তা আমার নাই শুধু আমার চিন্তা কত সাবাই কেরাম প্রথম যুদ্ধে গিয়ে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে যায় কিন্তু আমি জিহাদের ময়দানে প্রায় আড়াইশোটা বেশি যুদ্ধ অংশগ্রহণ করলাম কাফেররা কেউ আমারে মারতে পারে না ও খলিফাতুল মুসলিম কত নবীর সাবি তারা সাদাতি পিয়ালা নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায় কিন্তু আল্লাহ পাক আমাকে শাহাদাতে মৃত্যু দিলেন না আর আয়েশাটা যুদ্ধে অংশ গ্রহণ করার পর আজকে বিছানায় শুয়ে আমি মারা যাচ্ছি হলো শাহাদাতে মৃত্যু পাওয়ার জন্য আল্লাহর নবীর প্রিয় সাহাবী পাগল পারা ছিলেন তার মানে মৃত্যুরে ভয় পাইতেন নাকি তিনি এমনটা মৃত্যু আশা করতেন আমার ভাইরা মরতে তো হবেই মাস্ট বি বাঁচার কোনো উপায় নেই মরতে আপনাকে হবেই কিন্তু সেরা মৃত্যু হলো হল আল্লাহেন এর চেয়ে মৃত্যু হতে পারে না তোমার বললেন খালিদ বিন ওয়ালিদ আমি বোন থেকে দোয়া করি তুমি যদিও বিছানায় দুনিয়া থেকে বেদা হল্লাহ আল্লাহ জন্য তোমার শাহাদাতি মৃত্যু দান করেন আমার ভাই আমার বন্ধুগণ সাबिया আমর আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা তিনি চিন্তা করলেন বাসায় গিয়া মৃত্যু মুহূর্তে আল্লাহর গোলাম কেমন করে এত সুন্দর করে তিনি নামাজ আদায় করলেন একবারও তার ভয় লাগে নাই যেই রাসূলের কথা বলার সঙ্গে সঙ্গে তিনি রেগে গেলেন সেই রাসূল সম্পর্কে আমাকে একটু জানতে হবে তিনি খোঁজ খবর লাগালেন একটা পর্যায়ে মোহাম্মদ বিন আব্দুল্লাহ আমার আপনারা নবীজি সম্পর্কে যখন তিনি তথ্য পেলেন তিনি তথ্য জানার পর বুঝতে পারেন তিনি জামানার শ্রেষ্ঠ پیغمبر সাইয়দুল আমবিয়া সাইয়দুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়িন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ